আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো সর্বোপরি আমরা আপনাদের সামনে হাজির হলাম, অনেকদিন পরেই হাজির হলাম। তো পরিচিতি হওয়ার জন্য, দেখার জন্য, ওটার জন্যই আমরা আসছি। আপনাদের সাথে পরিচিত হব কিভাবে, কীভাবে মেনটেন করতে হবে, ওইগুলো দেওয়ার জন্য তো আমরা আপনাদের সাথে পরিচিত হতে আসছি। তো দীর্ঘদিন যাবৎ আমরা আলহামদুলিল্লাহ দিলে আল্লাহ আল্লাহ রসুলের পথে ছিলাম, অর্থাৎ মাদ্রাসায় পড়াশোনা করলাম, তারপর হচ্ছে দিনী কালাম, আচার আচরণ, মানুষের তো চলাফেরা, সমাজ, রাষ্ট্রীয়ভাবে যেভাবে হোক যতটুকু শিখার দরকার আলহামদুলিল্লাহ দিলে এই আমাদের শিখা আসছে বা শিখছি যতটুকু আল্লাহ পাক তৌফিক দিয়েছে। পরিপূর্ণ বা একজন আমরা বড় কিছু হয়ে গেছে বিষয়টা এমন না। তো আল্লাহ পাক যাই দিছে, আমাকে যাই না দেখ, আমি দিন পড়তে পারছি, এটাই শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো আমরা একটা ব্যবসা নিয়ে আসলাম। ব্যবসা করার একটা খেয়াল বা একটা মানুষের সেবা করার উদ্দেশ্যে ব্যবসা করতে নামলাম। তো ব্যবসা করতে নামার ক্ষেত্রে এই ওই আমরা শুধু এই চা পাতা নিয়ে কাজ করতে চাচ্ছি, রাজধানী চা পাতা। ওই রাজধানী চা পাতার সম্পর্কে আমি কি বলবো? আমি যদি রাজধানীর চা পাতা সম্পর্কে আপনাদেরকে বলি, মানে কি বলবো বা কি বলে শেষ করবো এটা আমি বুঝতে পারতেছি না। আমি এই ফেনী দাগনভূঞা থানার কোরাসমুন্সি এলাকাতে, আশা করি চিনবেন, ওই এলাকাতে আমি দারুল কোরআন ওয়াস সুন্নাহ মাদ্রাসায় এক বছর যাবৎ পড়াশোনা করছি আলহামদুলিল্লাহ। এক বছর থেকে বেশি হবে। তো পড়াশোনা শেষ করার পর বা পড়াশোনা শেষ চলাকালীন অবস্থায় আমি আমার এই ওই এলাকার একজন মামা ডাকতাম একজনকে, তো ওর সাথে আমি ছিলাম প্রায় এই ধরেন চা পাতার সাথে, মাদ্রাসা যতদিন ছিলাম চা পাতার সাথে ততদিনে ছিলাম, এরকমই মনে হয়। তো আমি এই ওনার সাথে কাজ করছি, পার্ট টাইম কাজ করতাম চা পাতা, রাজধানী চা পাতা নিয়ে। রাজধানী চা পাতা তো দুইটা নাম, মূল হচ্ছে রাজধানী চা পাতা, আর একটি হচ্ছে সিটি চা পাতা। তো উনি রাজধানী চা পাতা নিয়ে কাজ করতো, ওনাদের কোম্পানি সব কিছুর নাম ভিন্ন, সিটি। উনি সিটি সিটি চা পাতা নিয়ে কাজ করতো, আর আমরা রাজধানী চা পাতা নিয়ে কাজ করতাম। তবে সেম কোয়ালিটি, সেম চা পাতা, সেম কোম্পানি, শুধু নাম দুইটা।
তো রাজধানী সিটি চা পাতা নিয়ে আমার সাথে কাজ করতাম। এই আমি, উনি তো সেলম্যান ছিল, অর্ডার করতো, তো ওনার সাথে ছিলাম ব্যবসা সম্পর্কে দোকানে দোকানে এবং কি বড় বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে আমি অর্ডার কাটতাম, অর্ডার কেটে তারপরে মাল দিয়ে আসতাম। মানুষের সাথে কীভাবে কথা বলে, কীভাবে কী করতে হয়, কীভাবে প্রোডাক্ট বিক্রি করতে হয় ইত্যাদি যাবতীয় জিনিস। আর যেটা বলি আপনাদেরকে আমি রাজধানী চা পাতা সম্পর্কে, আমার মামা, আমি যার সাথে ছিলাম, উনি এই চা পাতার বিজনেসে প্রায় চার বছর সাড়ে তিন বছর এরকম অতিবাহিত করে ফেলছে এই রাজধানী চা পাতা সম্পর্কে। এই রাজধানী চা পাতা সম্পর্কে আল্লাহর রহমতে আমি যতগুলো দোকানে দেখছি, উনি সপ্তাহে সাত দিন হলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দোটা ডেলি এক দুই রোটে যায়, চোদ্দ রোটে উনি আসা যাওয়া করে, মানে প্রোডাক্ট বিক্রি করে। তো এক রোড তো আপনারা জানেন যে অল্পটুকু না, যেমন আমি স্যাম্পল হিসেবে আপনাদেরকে বলি, ফেনী থেকে নিয়ে দাগনভূঞা রোড, ফেনী থেকে দাগনভূঞা রোড, এরকম একটা রোড বড় ধরনের, এরকম রোডের আশপাশ বা এলাকার ভিতরে ঢুকছে, এরকম রোডে উনি সেল দিতেন। স্যাম্পল হিসেবে বুঝলাম আর মানে রোড কতটুকু বড় এবং কীভাবে, তো যেটা বুঝলাম মানে উনি রোডে সেল দিত। আল্লাহ রহমতে আমি ওনার সাথে ছিলাম, চা পাতার সাথে কাজ করছিলাম, কাস্টমার সাথে কথা বলছিলাম, সব কিছু মেনটেন করছিলাম। কোনোদিন আল্লাহ রহমতে কোনো একটা কাস্টমার এটা বলে না যে ভাই আমাকে এই চা পাতা কেন দিচ্ছেন না, এই চা পাতার কোয়ালিটি খারাপ, চা পাতা ভালো না, কোম্পানি ভালো না, দুই নাম্বার এসে একটা হ্যাঁ সমসাময়িক আসতে পারে। যেমন কেউ যেমন নতুন চালায়, আমরা ওকে নতুন দিচ্ছি, হো একটু বুঝতে পারে নাই, উনিশ বিশ হয়েছে, তারপর দুই একদিন পাঁচ থেকে ছয় দিন চালানোর পর থেকে নিয়ে আর কোনো কমপ্লেন আসে নাই। বাস্তব কথা, আমার দেখা এই কথা, কমপ্লেন আসবে, যত ব্র্যান্ডের কোম্পানি হোক কমপ্লেন অবশ্যই আসবে। সকল আমি আপনাকে বলি, আমাদের এক হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুল কিন্তু সমান নাই, একটা বড়, একটা ছোট, একটা একেবারে ছোট, একটা একেবারে মিডিয়াম। তো কাস্টমারও সে হিসেবে থাকবে। কিলে উনি আরেকটা প্রোডাক্ট নিয়ে কাজ করছে, আরেকটা প্রোডাক্ট ব্যবহার করছে, তো ওইটার সেম পাবে এটার মধ্যে এরকমটা তো বিষয় না, হয়তো উনিশ বিশ হতে পারে। তবে আমি এটা নিশ্চিন্তে বলতে পারি যে কোনো কাস্টমার মানে বড় ধরনের কিছু বলে মাল নিতেছে না বা একেবারে লস খেয়ে গেছে, এরকম কোনো কাস্টমার আল্লাহর রহমতে আমরা পাই নাই। সকল কাস্টমারকে আমরা এটা বলতে বাধ্য ছিলাম বা এটা বলতে ওনারা বাধ্য ছিল যে ভাইয়া চা পাতার মধ্যে কোনো অসুবিধা নাই, চা পাতা চলে, চা পাতা আমরা চালাইতে পারি, চা পাতা এই কাস্টমারে খায়, কাস্টমারের কোনো কমপ্লেন নেই আশা করি।
এরকম ওনারা কথা বলে আমাদেরকে। কোনো সময় বলে না ভাই আপনার চা পাতা এটা দুই নাম্বার, আজকে থেকে আমাকে, কালকে থেকে আমাকে দিয়ে না, আজকে দিয়ে দেন, আমি অন্য কোম্পানি ধরবো। যদিও আমাদের এটাই স্বল্প দামে ভালো পণ্য, আর যদিও পণ্যের রেট একটু বাড়ে, তারপরও ওনারা আমাদের থেকে নিতে বাধ্য। প্রত্যেক সপ্তাহে চিন্তা করেন যে একটা চা পাতা প্রত্যেক সপ্তাহে নিয়ে থাকে, যে ব্যক্তি একটা চা পাতা প্রত্যেক দিন নিয়ে থাকে, সে হ্যাঁ এক মাস পরে দুই মাস পরে এটা বলবে না ভাই আপনাকে চা পাতা এটা দিয়েন না। হ্যাঁ এক মাস দুই মাস ব্যবহার করে কেন, এটার উপকারিতা পাইছে, ভালো রেটে পাইছে, ভালো কোয়ালিটি পাইছে, এই জন্য তো ব্যবহার করে। তো আমি যেটা আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি এটা হচ্ছে, আমি রাজধানী চা পাতার সাথে কাজ করছি, আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট জ্ঞান আছে, যথেষ্ট নলেজ আছে ওই চা পাতা সম্পর্কে। আপনারা যারা চা পাতা নেবেন রাজধানী চা পাতা আমাদের থেকে, আমাদের থেকে নিশ্চিন্তে বিশ্বাসের সহিত আমাদের থেকে চা পাতা নিতে পারেন। স্বল্প দামে আপনি বিক্রিও করেন, আপনি খেতেও পারবেন, বাড়ি বাসা বা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আছে, দোকানদার, সবার জন্য আমরা চা পাতা দিয়ে থাকি। আপনি যত কেজি দিবেন আমরা এক থেকে দুই দিন বা তিন দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব। আমাদের থেকে সরাসরিও নিতে পারবেন আর অনলাইনেও নিতে পারবেন। তবে এটা নিশ্চিত গ্যারান্টি আমাদের একটাই থাকবে গ্যারান্টি, যে আপনি আমাদের থেকে যে চা পাতা নেবেন ওই চা পাতার মধ্যে যদি কোনো খারাপই পান, কোনো কাস্টমার যদি বলে চা পাতা খারাপ, তাহলে আমাদেরকে সঙ্গে সঙ্গে আমাদেরকে সঙ্গে সঙ্গে ওই চা পাতা দিয়ে দিবেন, আমরা টাকা ফেরত দিয়ে দিব। এটা হচ্ছে বড় ধরনের গ্যারান্টি। এর চাইতে গ্যারান্টি বা আরও কিছু বলা আমাদের পক্ষে ইম্পসিবল। আপনি মাল নিয়েছেন, খারাপ পাচ্ছেন, আমাদেরকে দিয়ে দিবেন, আমরা দিয়ে দিব টাকা। এর থেকে বড় গ্যারান্টি আশা করি আমি বলতে পারছি, এটাই আমাদের বড় গ্যারান্টি। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন এই চা পাতাগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই রাজধানী চা পাতার পাশে থাকবেন, খাঁটি মালের হাট টু ফোর টু এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।